জামানত ছাড়া আপনি 3 থেকে 5 লক্ষ টাকা লোন নিতে পারবেন UCB ব্যাংক থেকে। আর লোনটা নেওয়ার জন্য আপনাকে সরাসরি ব্যাংকে যেতে হবে। আর লোন নেওয়ার জন্য কি কি ডকুমেন্ট লাগবে সেটা আমি এই ভিডিওতে জানিয়ে দেব। এবং 3 লক্ষ টাকা মাসিক কিস্তি কত টাকা আসবে, 4 লক্ষ টাকা মাসিক কিস্তি কত, 5 লক্ষ টাকা মাসিক কিস্তি কত এবং কত মাসে আপনি এই লোনটা নিতে পারবেন আর এই লোনটা কারা কারা নিতে পারবেন সব বিষয়বস্তু আমি এই ভিডিওতে তুলে ধরবো। তবে তার আগে একটা কথাই বলবো যে আপনারা সরাসরি ব্যাংকে যাবেন, অনলাইনে কিন্তু অনেকেই নাম্বার দেবে, সেই নাম্বারে কখনোই ওই ফাঁদে পাড়া দেওয়া যাবে না। তো আপনাদেরকে একটু আপনারা লক্ষ্য করুন, এখানে শর্ত বলি। তো লোনের পরিমাণ 3 থেকে 5 লক্ষ টাকা, সুদের হার 10% এর বেশি হতে পারে, 10 থেকে 13% হতে পারে, তারা 10% বলে। তো মেয়াদকাল 12 থেকে 60 মাস। এবং এই যে 12 থেকে 60 মাস, এটা কিন্তু সবার জন্য না। যারা ব্যবসায়ীরা লোন দেবেন তারা সর্বোচ্চ আপনি 2 বছর থেকে 3 বছর সময় পাবেন। বেসরকারি চাকরিজীবী যারা আছেন তারাও 2 থেকে 3 বছর সময় পাবেন। যারা হোম লোন নেবেন তারাও 2 থেকে 3 বছর সর্বোচ্চ সময় পাবেন। এবং যারা চাকরিজীবী আছেন সরকারি, তারাই শুধু আপনি 5 বছর মেয়াদি এই লোনটা নিতে পারবেন। তো আপনারা একটু খেয়াল করুন, সেটা হলো গিয়ে আপনি যদি 3 লক্ষ টাকা লোন নেন 12 মাস অর্থাৎ 1 বছর মেয়াদি নেন, তাহলে মাসিক কিস্তি পড়বে 3 লক্ষ টাকায় 26,374 টাকা। আপনি যদি 3 লক্ষ টাকা 24 কিস্তিতে নেন অর্থাৎ 2 বছর মেয়াদি নেন, তাহলে আপনার মাসিক কিস্তি পড়বে 13,843 টাকা। আপনি যদি 3 লক্ষ টাকা 36 কিস্তি অর্থাৎ 3 বছর মেয়াদি নেন, তাহলে আপনার মাসিক কিস্তি দাঁড়াবে 9,680 টাকা। এবং 3 লক্ষ টাকায় যদি আপনি 4 বছর মেয়াদি 48 কিস্তি দেন 7,608 টাকা এবং 60 কিস্তিতে নিলে আপনার 6,374 টাকা। মানে এটা কিন্তু শুধুমাত্র সরকারি চাকরিজীবীরা নিতে পারবেন। আর যদি আপনি 4 লক্ষ টাকা নেন তাহলে 1 বছর মেয়াদি নিলে মাসিক কিস্তি পড়বে 35,116 টাকা এবং 24 মাস মেয়াদি নিলে মাসিক কিস্তি পড়বে 18,457 টাকা এবং 36 মাস মেয়াদি 3 বছর মেয়াদি নিলে 12,906 টাকা এবং 48 কিস্তিতে পরিশোধ করলে 4 বছর মেয়াদি 10,145 টাকা এবং 60 কিস্তিতে পড়লে নিলে 8,498 টাকা। এবং আপনি যদি 5 লক্ষ টাকা লোন নেন সেক্ষেত্রে 12 কিস্তিতে পরিশোধ করলে আপনি মাসিক কিস্তি পড়বে 43,957 টাকা এবং 24 কিস্তিতে পরিশোধ করলে অর্থাৎ 2 বছর মেয়াদি নিলে আপনার মাসিক কিস্তি দাঁড়াবে 23,072 টাকা এবং 36 কিস্তি 3 বছর মেয়াদি নিলে আপনার 16,133 টাকা এবং 48 কিস্তি অর্থাৎ 4 বছর মেয়াদি যদি 5 লক্ষ টাকা নেন তাহলে মাসিক কিস্তি পড়বে 12,681 টাকা এবং 60 কিস্তিতে অর্থাৎ 5 বছর মেয়াদি নিলে আপনার 10,623 টাকা। তবে হ্যাঁ, এই 10,000 623 টাকা শুধুমাত্র সরকারি চাকরিজীবীরাই নিতে পারবেন। আরেকটা কথা বলি, সেটা হলে আপনার লোন পাওয়ার যোগ্যতা, আপনার সঠিক ডকুমেন্ট দেখাতে হবে। যারা চাকরিজীবী আছেন তাদের সঠিক তথ্য দিতে হবে, স্যালারি শিট এবং আপনার স্যালারি অ্যাকাউন্টের যে স্টেটমেন্ট আছে সেটা দিতে হবে। যারা ব্যবসায়ী আছেন ট্রেড লাইসেন্স, টিন সার্টিফিকেট দিতে হবে এবং আপনি যে কোনো ব্রাঞ্চ থেকেই করতে পারবেন। তবে সেক্ষেত্রে ব্রাঞ্চের যারা লোন সেকশনে আছে তাদের সাথে সরাসরি কথা বলবেন, হয়তোবা তারা আপনাকে প্রথমে একটি ব্যাংকে অ্যাকাউন্ট করতে বলবে, পরবর্তীতে আপনার যে ডকুমেন্টগুলো আছে সেগুলো যাচাই বাছাই করবে। আপনি যদি ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য যান, আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান তারা পরিদর্শন করবে এবং আপনি হোম লোন নিলে সেখানেও পরিদর্শন করবে এবং আপনি চাকরিজীবী হলে আপনার সব ডকুমেন্ট A to Z দেবে। আর এইগুলো কিন্তু পার্সোনাল লোনের ভিতরে পড়ে 3 থেকে 5 লক্ষ টাকা এবং 5 লক্ষ টাকার উপরে যে লোনগুলো সেগুলোকে ব্যবসায়িক লোন বলে বা হোম লোন বলে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি উপকার আসবে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে জানাতে পারেন, কিন্তু ভুলেও আপনি কেউ দয়া করে আপনাদের ফোন মোবাইল নাম্বার শেয়ার করবেন না আমার কমেন্টে।